রিয়েলিটি হলো আমরা রাসেলদের বাসায় আসছি এবং আমাদের যারা এই গ্রামের প্রতিবেশী এবং গ্রামবাসীদের নিকট আমরা হলো তালা মার্কায় ভোট চাইছি। সত্যি বলতে এ হলো আমাদের স্কুল ফ্রেন্ড এবং একসাথে পড়াশোনা করছি, খুব কাছ থেকে জানি আমাদের মাহমুদ হাসান সুমন বন্ধু। আর সেই সুবাদে নিজের গ্রাম এবং এই সুযোগটা যেহেতু আসছে বন্ধুর জন্য কিছু করার, সেটা কিন্তু আমরা বাকি রাখতেছি না সত্যি। আর তুমি হলো বন্ধু, তোমার বাসায়ও আসছি কিন্তু আর এক বন্ধুর জন্য ভোট চাইতে না, বন্ধুর জন্য কাজ করি এবং করবই। সত্যি বলতে সুমন একটা ভালো ছেলে এবং যে কয়জন প্রার্থী আছে যারা বিশেষ করে উপজেলা মানে ভাইস চেয়ারম্যান হিসেবে আছে, সেই প্রার্থীগুলোর হিসেবে বিবেচনা করলে আমাদের আমাদের কাছে Sumon is the best person এবং খুব ভালো প্রার্থী। অন্যদেরকে ছোটো করে দেখার কিছুই নাই, সবাই খুব ভালো প্রার্থী আমি জানি, তাদের জন্য শুভকামনা, কিন্তু বন্ধুর জন্য ডবল শুভকামনা এবং বেস্ট অফ লাক সবসময়। এবং ইনশাল্লাহ আমাদের চরের হয়তো সবাই এই ভিডিওটা দেখবে। আমি চরবাসীর পক্ষ থেকে মানে চরবাসীর পক্ষ থেকে না, চরবাসীকে অনুরোধ করব অবশ্যই যেন তাদের মূল্যবান ভোটটা, যেহেতু এই সুযোগ আসছে আমাদের উপজেলা নির্বাচনে, হ্যাঁ, ভোটের সুযোগটা সরকার আমাদের করে দিছে এবং আমরা চেষ্টা করব যে সেই মানে সঠিক সঠিক প্রার্থীকে যেন আমাদের ভোটটা দিয়ে সেই ভোটটাকে কাজে লাগাইতে পারি। এই এই পছন্দসই একজন প্রার্থীকে যেন আমরা সবাই যা মানে পছন্দ করে ভোট দিতে পারি। এবং আমাদের বন্ধু সুমন, তার মার্কা তালা, আমি নিজেও টি শার্ট পরা আছি, হয়তো অনেক নেতারা দেখবে ওই ছেলেটা টি শার্ট পরা, ও কি রাজনীতির সাথে জড়িত? না, রিয়েলিটি না। তবে বন্ধুর জন্য রাজনীতি না, যে কোনো কিছু করা যায়। আমি খুব কাছ থেকে জানি সুমনকে, আমরা একসাথে পড়াশোনা করছি, আর অনেস্ট, আর ইংরেজিতে যে অনার্স করা একটা ছাত্র, আমি জানি তার লাইফে কী ধরনের একটা ক্যারিয়ার গড়তে পারতো। আর সেই ক্যারিয়ারকে কিন্তু সে সাইরে আসছে শুধু মানুষের সেবা করবে, মানুষের সাথে থাকবে এবং ভালো কিছু কাজ যেন সমাজে এবং মানে দেশের গ্রামের উন্নয়নের জন্য করা যায়, সেই সুযোগটা কিন্তু সে বাইসে নিছে এবং ইনশাল্লাহ সে সুযোগ পাবে। সরবাসীকে অনুরোধ করব অবশ্যই যেন তালা মার্কায় ভোট দেয় তার মূল্যবান ভোটটা, এবং অবশ্যই যাচাই করে ভোট দেয়, এমন না যে সে না যায় নাই যে কাউকে যে কেউ বললো আর তাকে ভোটটা দিল, এমনটা যেন না হয়। আমরা সবাই সচেতন, আমরা যদিও গ্রামের মানুষ, তবে আমরা বুঝি ভালো মন্দ সবই বুঝি, সেক্ষেত্রে আমাদের ভালোটাই জানি আমরা পছন্দ করে নিতে পারি। আর এখানে আমাদের ফ্রেন্ড সার্কেল আছে সবাই।
সবাই ভোট চাইতেছি।
আশা করি গ্রামের প্রত্যেক বাড়ি গেছি, সবাই ভোটটা দিতে চাইছে। আরও যে এটাও অভিযোগ দিছে যে আমাদের কাছে এইসব দুঃখের কথা বললো, অনেকজনের নির্বাচনে এই ভোটার হইতে পারে নাই, এই ভোটার হইতে পারে নাই যে অনেক আক্ষেপ। যেহেতু আমাদের এলাকায় এইসব মানুষ যোগাযোগ করে নাই, আমার সুমন ভাই পরবর্তীতে এই কাজগুলি জানি আমাদের এলাকায় করে দেয়। সুমন ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা। আর আমরা গ্রামে গেছি, আরও যাবো, এখনও বন্ধুরা আইছে, সন্ধ্যা লেগে গেছে, রাসেলের বাড়ি আইছি, রাসেল অনেক খুশি, আরও ভোট চাওয়ার জন্য আমাদের সাথে এখন যাবে।
শুভকামনা রইল ভাইয়ের জন্য।
আমি শেখ মোহাম্মদ রিপন। আমি মাহমুদ হাসান সুমন ভাইয়ের জন্য তালামার্কে আপনাদের কাছে ভোট চাই এবং আপনাদের সবার কাছে দোয়া চাই যেন মাহমুদ হাসান সুজন ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ মিজানুর রহমান। আমার আঙ্কেল সুমন মাহ হাসান মাহমুদ সুমন আঙ্কেলের জন্য শুভকামনা রইল এবং আমার এলাকাবাসীর কাছে তার জন্য দোয়া প্রার্থী আমি, এবং সঙ্গে একটি করে ভোট দিবেন তাহলে আমার কাছে সবাই। আর ইনশাল্লাহ আশা করছি আমরা বিজয় মালা গ্রহণ করব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, আমার জন্য সবাই দোয়া করবেন এবং মাহমুদ হাসান সুমনকে সবাই ভোট দিবেন ইনশাল্লাহ।
না, ওই অন্য মার্কেট কেউ চাইছি, কেউ নাই, তালা মার্কা।
আমরা একসাথে পড়াশোনা করছি, আপনাকে ছোট ভাই হিসেবে দেখবেন। হ্যাঁ, thank you.
তালা মার্কা
ভাই ভাবি
এটা ভাইস চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান প্রার্থী।
এই একটু ক্লিয়ার করে বলো যে তিনটে ভোট দিতে পারবেন, একটা হলো একটা হলো চেয়ারম্যানের আর দুইটা ভাইস চেয়ারম্যান, নারী এবং পুরুষ। Thank you.
এই সাইড যাবেন না?
কাকা আমরা চলেন যাই, শেষ করতে হবে তো।
উপরে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো আছেন?
এটা ভাইস চেয়ারম্যান ই না, চেয়ারম্যান না।
কোন ভাইস চেয়ারম্যান তালা মার্কায় ভোটটা দিবেন।
আমরা একসাথে পড়াশোনা করছি, ওই দাবিতে আসছি বন্ধু, ঠিক আছে? আর আপনি চান চিনেন শহীদ ভাই কই? শহীদ ভাই কোথায় থাকে?
সবারই বলেন, হ্যাঁ সবারই একটু বলেন, সবারই বলেন একটু দোয়া করেন।
আমাদের জন্য আমাদের জন্য দোয়া করেন তাহলে।
হ্যাঁ, ভোট তিনটা করে তো।
না বসবো না, বসবো না।
সোলার আমরা বান্ধে রাখেন কি নাকি দিনে বান্ধে রাখেন রাত্রে? সোলার চালান ফ্যান আছে নাকি? সোলার যে চালান ফ্যান যারা আছে বাড়ির পুরো পরিবারের সবারই বলবেন যে তালা মার্কা সুমন বাড়ি যেন ভোটটা দেয়।
একটু জানাই দিন আপনি, সবারই তো আমরা বলতে পারতেছি না।
হ্যাঁ, কেউ তো ভোট চাইবার আসে নাই, আজকে তো আমরা আইছি। আমি রূপসান, তোমাদের বাড়ি? হ্যাঁ
রাসেল আছে সাথে ভাই, আমিও আছি।
হ্যাঁ, কথা কথা কও, কথা কও, তোমাদের বাড়ি?
ভাই ভোট চাইতেছি।
এই যে বাড়ি কথা কও, বাড়ি কথা কও, বাড়ি কথা কও, কথা কও।
Thank you, thank you, thank you. তা শুধু বলে দেন না। Okay thank you. ওকে ভাই, আসছিলাম এদিকে, তোমাদের বাড়িটা অনেক সুন্দর, এই তো পরিবর্তন আসছে আমাদের।
পক্ষ থেকে সুমন আঙ্কেল তালা মার্কা একটা একটা না, শুধু আপনার বাড়ির সবাই।
ওই সুমনের জন্য
এটা রিয়াজ।
রিয়াজ না, মুশারফ আছিল, মুশারফের ভাই।
না, মোশারফ ছিল না, মোশারফ মোশারফের ছোট ভাই।
কালো এই যে থানার পাশে বাসা।
আরে পোস্টার দেওয়া না।
এইদিকে আসো সবাই, এদিকে আসো। ও ভিডিও করবে এখন না, এই যে এই যে লাইট, আমরা লাইট দাঁড়া করাইতেছি, লাইট দাঁড়া করে ওই সাইডে যাও তুমি ভিডিও করো।
না না, ও ছাও হয়েছে হয়েছে, থাক থাক।
আরে কান্নাকার গাড়ি আবার।